বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। দেখুন, বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র আর আরাধ্য দেবতা হচ্ছে বিষ্ণু ও লক্ষ্মী। আর এই জুলাই মাসে ভাগ্য খুলে যাবে আপনাদের, কারণ জুলাই মাসে ভালো কাটানোর জন্য আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনার রাশি মেনে যদি আপনার কাছে একটি জিনিস রেখে দিতে পারেন তাহলে সারা বছর অর্থের অভাব আসবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে বৃষরাশির জাতক জাতিকাদের আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো বিষ্ণু দেবাই নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রীচলন শুরু হবে শনিদেবের। এর ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে এই জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে, যার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে, অর্থ আসবে চুম্বকের মতো, যেখান থেকে খুশি আপনার হাতে অর্থ আসবেই। বিশেষ নিয়ম মেনে আপনার কাছে রেখে দিতে হবে একটি মাত্র জিনিস জুলাই মাসে। দেখুন, জুলাই মাসে সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। আর শুক্রকে আপনারা হয়তো সকলেই জানেন, ধন বিলাসিতার গ্রহ শুক্র। তবে জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন বৃষ রাশির জাতক জাতিকারা। এই জুলাই মাসে তাদের ভাগ্য খুলে যাবে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছর আর নতুন বছরের এই জুলাই মাস কিন্তু বৃষ রাশির দারুণ কাটবে, কারণ জুলাই মাসে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের ইচ্ছা পূরণ হবে। তবে এইসব নিয়ে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটু একটু করে পয়েন্ট আমি আজকে জানিয়ে দেবো, তাই আপনারা অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো কথা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
দেখুন, নয়টি গ্রহ, বারোটি রাশি, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। আর প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই কিন্তু সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির একটি করে বিশেষ বিন্দু থাকে, যেমন বৃষ রাশির একটি বিন্দু আছে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠিও বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। জেনে নিন জিনিসগুলি কি কি। তবে একটি কথা এই বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো, মনে রাখবেন নিজেকে ভালো রাখার দায়িত্ব আপনাদেরই। তাই নিজে ভালো রাখবেন কিভাবে তা রপ্ত করতে হবে আপনাকেই। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বৃষরাশির সম্পর্কে বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। বলছে কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে এই বৃষরাশির কাছে থাকতে পারে তাহলে তা ভালো ফল পাবেন। তবে কোন জিনিস আপনার কাছে থাকলে ভালো ফল পাবেন তা আপনার রাশির উপর নির্ভর করছে। তবে বৃষ রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তবে এই বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়ার ভিত্তিতে বিষয়টি বিবেচিত করা হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত। আর সামান্য দশটি টাকা খরচ করে যদি এইটি করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের গ্রহ অর্থাৎ শুক্র মজবুত হবে এবং আরাধ্য দেবতা বিষ্ণু ও লক্ষ্মী আপনার ওপর কৃপা করবে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, বৃষ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ বৃষ রাশির ব্যক্তি, কেউ ধনী, কেউ বড়লোক, কেউ আবার গরিব। সেমনি জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও একই বৃষরাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে, চাকরির পরীক্ষা দিয়ে আবার কেউ সফল হচ্ছে না। একই বৃষরাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না। একই বৃষরাশির ব্যক্তি দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট ফটকা ইনকাম করছে, আর একজন ইনকাম করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের জন্য এই রঙের রুমাল শুভ, কিন্তু সেটি রাখলে যে সব বৃষরাশির ব্যক্তিদের সবার সমান যাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কারণ আপনারা হয়তো জানেন একজনের ভালো যায়, আবার আরেকজনের ভালো নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্র ওই জন্য বলছে যে আপনাদের জন্য শুভ রংটি বলবো, কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে, কারোর ভালোও যেতে পারে, আবার কারো ভালো সময় নাও যেতে পারে। দেখুন, এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার আরাধ্য দেবতা শুক্র ও আরাধ্য দেবতা হচ্ছে বিষ্ণু ও লক্ষ্মী এবং অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আর এই দুই জিনিসকে শক্তিশালী করার জন্য আপনার কাছে রাখতে হবে এবং আপনার কাছে রাখবেন সাদা, সবুজ, ফিরোজা বা রূপালি রঙের রুমাল কিন্তু যদি রাখতে পারেন, সামান্য দশটি টাকা খরচ করে যদি এই একটি রঙের রুমাল রেখে দিতে পারেন আপনার কাছে সবসময়, তাহলে এটি যদি করতে পারেন সুসংবাদ পাবেন, আপনার কর্মক্ষেত্রে সাফল্যও আসবে। দেখুন, আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা আসতেই হবে, শুধু এই রঙের রুমাল আপনার কাছে রেখে দেবেন। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশির অধিপতি গ্রহ যদি শক্তিশালী হয় তাহলে কিন্তু আপনার সমস্ত কাজে বাধা দূর হবে। কারণ শুক্র গ্রহ এমন একটি গ্রহ যা জ্যোতিষশাস্ত্রে ধন বিলাসিতার গ্রহ বলে মনে করা হয়। কারণ শুক্র যদি শক্তিশালী হয় আপনার কিন্তু সমস্ত দিক থেকে ঐশ্বর্য বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে শুক্র কিন্তু আর্থিক সহায়তা আপনার কাছে টেনে আনবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুনে একটি বার ট্রাই করে দেখুন। এই সামান্য দশটি টাকা খরচ করে যে রঙগুলোর কথা বললাম, যে কোনো একটি রঙের রুমাল আপনারা আপনাদের কাছে রেখে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।